কি খবর বন্ধুগণ, আশা করি সবাই ঠিকঠাক আছো। আজকে যে বিশেষ জিনিসটা নিয়ে তোমাদের সামনে এসেছি সেই ভিডিওটা হচ্ছে top 5 highest paying government job, অর্থাৎ কোন কোন পরীক্ষাগুলোয় বসলে বা কোন কোন চাকরিগুলোর দ্বারা তুমি বর্তমান সময়ে বা এইট পে কমিশনের পরে সবথেকে বেশি স্যালারি উইথড্র করতে পারো। এবং এই ভিডিওটা আমি দুটো ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাশের টপ 5 জব, একটা হচ্ছে গ্র্যাজুয়েশন পাশের টপ 5 জব। তো বন্ধুগণ দেখো, এই যে আমরা এত পড়াশুনো করছি, পাতি কথা তার একটাই কারণ যে ভাই আমরা সেটেল হতে চাই। সেটেল মানে কি, সব কয়েকজনের ক্ষেত্রে পজিশন হয়, কয়েকজনের ক্ষেত্রে স্যালারি হয়, ম্যাক্সিমাম যারা আমার মতো লোক তাদের কাছে দুটোই হয়। তো এমন কোন কোন চাকরি আছে যেখানে তুমি সুন্দর একটা পজিশনের সাথে গভর্নমেন্টের একটা বেটার জায়গায় একটা ভালো ক্ষমতাশালী লোক হয়ে একটা ভালো স্যালারি তুমি উইথড্র করতে পারবে এবং তোমার পরিবারের পাশে দাঁড়াতে পারবে, সেই নিয়ে আজকের ভিডিও। তো প্রত্যেককে welcome to Adda247 Bengali official YouTube channel. যে ভাই বোনেরা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যারা অলরেডি ক্লাস করো তারা তো জানোই কতটা যত্ন সহকারে এখানে পড়ানো হয়, তারা ভিডিওটাকে লাইক এবং শেয়ার করে দিও। তো চলো আমরা শুরু করি আমাদের আজকের ক্লাস বা আজকের topic, top 5 highest paying job in India after 12। দেখো, প্রথম যদি আমি কোনো চাকরির কথা বলবো সেটা 12-এর পর টপ 5 যদি কিছু হয়, তার মধ্যে আমি সবার আগে যেটাকে রাখবো সেটা হচ্ছে এনডিএ বা ন্যাশনাল ডিফেন্স একাডেমির পরীক্ষা। তোমরা প্রত্যেকে লক্ষ্য দেখেছো, হৃতিক রোশনের সিনেমা, কিংবা শেরশাহ দেখেছো। সেখানে লক্ষ্যে হৃতিক রোশন বা শেরশাতে সিদ্ধার্থ মালহোত্রা যে র্যাঙ্কে ফার্স্ট গেছিলেন সেটা হচ্ছে লেফটেন্যান্ট র্যাঙ্ক। এবং যেখানে তোমরা এনডিএ ন্যাশনাল ডিফেন্স একাডেমি এই পরীক্ষাটায় উত্তীর্ণ হয়ে বা এই একাডেমিতে তোমরা যেতে পারো। টোটাল 4টে ভাগের পরীক্ষা হয়, ফার্স্টে প্রিলিমস, মেন্স, তারপরে ইন্টারভিউ, ফিজিক্যাল, সমস্ত কিছু নিয়ে এর পরীক্ষাটা হয়। এটা কিন্তু ভালো রকম কঠিন একটা পরীক্ষা, এটা সবার জন্য নয়। যারা ফিজিক্যালি ফিট, পুলিশের প্রিপারেশন নাও, তারা কিন্তু এটাকে টার্গেট করতে পারো। এইটার না স্টুডেন্ট পুরো আলাদা হয়। এটার বয়স সীমা হচ্ছে 16.5 থেকে 19.5 বছর এর মধ্যে, কারণ এর পরে তোমাকে একটা কোর্স করানো হয়, পড়াশুনো দেওয়ানো হয়, তারপরে তুমি অ্যাজ আ ফার্স্ট লেফটেন্যান্ট, অর্থাৎ তোমার কাঁধে তখন দুটো স্টার থাকবে, ভাবতে পারছো?
দুটো স্টার থাকবে তখন তোমার কাঁধে, ফার্স্ট লেফটেন্যান্ট হয়ে তুমি জয়েন করবে। অর্থাৎ তুমি একটা পুরো ট্রুপের এসএসসি জিডি দিয়ে যারা যাবে বা সিপয়ে যারা, পুরো ট্রুপের একটা প্রায় কমান্ডিং জায়গায় চলে যাবে। তোমার আন্ডারে একটা ট্রুপ থাকবে, সেটা নিয়ে তুমি বিভিন্ন জায়গায় যাবে এবং তুমি মানে 20 বছর বয়সে একটা লেফটেন্যান্ট হয়ে যাচ্ছ, তুমি ভাবতে পারবে না সেটা কি ডেঞ্জারাস টাইপের একটা ব্যাপার। তারপরে ফার্স্ট প্রমোশনের পর তুমি হয়ে যাবে ক্যাপ্টেন, তখন তোমার কাঁধে 3টে স্টার থাকবে, যেখান থেকে হৃতিক রোশন মানে যে র্যাঙ্কটা পেয়ে তারপর সিনেমাটা এন্ড হয়েছিল, এবং আমাদের বীর শেরশাহ যে র্যাঙ্কে গিয়ে তারপরে উনি দেশের জন্য প্রাণ ত্যাগ করেছিলেন। তারপর হয়ে যাবে হচ্ছে মেজর, এবং মেজর হয়ে যাওয়া মানে কাঁধে থাকবে একটা অশোক স্তম্ভ। তোমার স্যালারি মোটামুটি তো লাখের ওপরে তখন চলেই যাবে। তো এই চাকরিটায় ইন হ্যান্ড স্যালারি প্রায় 60,000 প্লাস, আস্তে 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 সেটা আরো বাড়তে থাকবে এবং এটা কিন্তু one of the most prestigious এবং highest paying job in India. যারা উর্দিটাকে একটা স্বপ্ন হিসাবে দেখো, এটার জন্য প্রিপারেশন নাও, ঠিক আছে? 12 পাস এর যোগ্যতা। নেক্সট রেলওয়েজ। রেলওয়েজে লেভেল 2 এবং লেভেল 3, যারা একটু হোম লোকেশন চাও বা একটু ডেস্ক জব টাইপের জিনিস চাও, সেখানে তারা রেলওয়ের এই চাকরি দুটো করতে পারে। এখানে কোনগুলো আছে ভাই? Commercial cum ticket clerk, store keeper, ticket clerk, এরকম টাইপের যে চাকরিগুলো আছে, টিটিই যেটা, তারা এই চাকরিগুলো নিতে পারো রেলওয়েজে। কিভাবে এটা পাবে? এই পরীক্ষাটা হচ্ছে রেলওয়ে এনটিপিসি, যেটা আমাদের জুন মাসে পরীক্ষা আছে এবং নেক্সট নোটিফিকেশনটা এই বছরই বেরোবে। সেখানে আমাদের এজ লিমিট হবে 30 ইয়ার্স, জেনারেলদের জন্য age limit 30 years, 12 pass ক্যাটাগরির জন্য। স্যালারি 40 থেকে 50,000, যেটা 8th pay কমিশনের পর প্রায় 60,000 প্লাস হয়ে যাবে। তোমরা জানোই রেলের চাকরির প্রচুর সুযোগ সুবিধা আছে, রেলের চাকরির প্রচুর ভালো স্যালারি আছে এবং এইখানে কিন্তু এগুলো অত মানে ডেঞ্জারাস লেভেলের চাপ নয়। যেমন ট্রেন ম্যানেজার একটা কষ্টের ব্যাপার স্যাপার, বা ধরো স্টেশন মাস্টার খুব মানে মারাত্মক, ট্রাফিক কন্ট্রোলার মারাত্মক ব্রেন নিয়ে কাজ করতে হয়, এদের অতটা চাপ নয়, একটু ডেস্ক জব টাইপের হয় এবং এটা একটু বেশ ভালো চাকরি ভাই। তো যারা রেলটাকে টার্গেট করছো বা যারা মানে শারীরিকভাবে একটুখানি এনডিএর জায়গায় যেতে পারবে না, তাদের জন্য রেলওয়ে কিন্তু একটা ভালো চাকরি ভাই। এবং এর থেকে সব থেকে বেটার কি জানো তো, সব থেকে মানে গিফটের জিনিস কি, 12 পাস লেভেলের যে কোনো সেন্ট্রাল গভর্নমেন্ট এক্সাম জেনারেলদের জন্য বয়স সীমা থাকে হচ্ছে 27 বছর, একমাত্র রেলে 3 বছর বেশি থাকে 30 ইয়ার্স। তো যাদের বয়স 28 প্লাস তারা কিন্তু এটাকে টার্গেট করতে পারো। এই ইয়ারের এই এনটিপিসি এক্সাম হয়ে গেলেই কিন্তু নোটিফিকেশন বেরিয়ে যাবে, ঠিক আছে। নেক্সট হচ্ছে এসএসসি সিএইচএসএল। এসএসসি সিএইচএসএল দিয়ে তুমি টোটাল 3টে জায়গায় যেতে পারো বা 3টে পোস্টে ঢুকতে পারো। একটা হচ্ছে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, একটা হচ্ছে ডেটা এন্ট্রি অপারেটর এইটা, আর একটা হচ্ছে এলডিসি বা লোয়ার ডিভিশন ক্লার্ক। এই তিনটে জায়গায় তুমি ঢুকতে পারো। এবং এই যে জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট দেখছো না, ফার্স্ট অফ অল তো এসএসসি সিএইচএসএল হচ্ছে ডেস্ক জব, অ্যাজ সাচ তোমাকে খুব ডেঞ্জারাস কিছু ব্যাপার স্যাপার নেই। এবং এইখান থেকে ভালো ভালো মিনিস্ট্রি এবং ডিপার্টমেন্টে তোমার সিলেকশন হয়। এই যে সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট, সেক্রেটারিয়েট মানে কি বিভিন্ন ভালো ভালো যে সেক্রেটারিয়েট আছে, অসাধারণ অসাধারণ সেক্রেটারিয়েট, সেইখানে তোমার সিলেকশন হবে। তোমার আইডি কার্ডে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া লেখা থাকবে। বাই চান্স যদি তোমার লাক ভালো থাকে আর ইনকাম ট্যাক্সে পেয়ে যাও, অসাধারণ তাড়াতাড়ি তোমার প্রমোশন, সেই লেভেলের তোমার স্যালারি চলে আসবে। ইনহ্যান্ড স্যালারি কত? 45 থেকে 55 হাজার। 8 পে কমিশনের পর এটা প্রায় 70 হাজারের কাছাকাছি চলে যাবে। বয়স সীমা জেনারেলদের জন্য কত? 18 থেকে 27। যে ভাই বোনরা এসসি এসটি আছো তাদের আপার এজ লিমিটে +5 ইয়ার্স হয়, ওবিসিদের +3 ইয়ার্স হয়। অসাধারণ ভালো একটা চাকরি। এবং এই চাকরিটা কেন আমি ভালো বলছি, কারণ এটায় বাইরের লোকেশনের থেকে হোম স্টেট পড়ার সম্ভাবনা বেশি থাকে। স্ট্যান্ডার্ড প্যাটার্ন হয় সিএইচএসএল এর ম্যাথ, রিজনিং, ইংলিশ এবং জিকে জিএস। এটা নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও আমি এই চ্যানেলেই কয়েকদিন পরে করে দেবো। যে ভাই বোনেরা নতুন আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। নেক্সট উইকে বা তার পরের উইকে আমি এসএসসি সিএইচএসএল নিয়ে কমপ্লিট ভিডিও একটা করে দেবো। এসএসসি সিএইচএসএল এর পরীক্ষা আমাদের এই বছরই আছে, তো যদি কেউ একদম বিগিনার লেভেলে হও প্রস্তুতি স্টার্ট করতে পারো আমাদের ইউটিউব চ্যানেলের দ্বারা। এইটা একটা ভালো পরীক্ষা ভাই, 10+2 এর জন্য অসাধারণ একটা পোস্ট, যেখানে খুব মানে স্মার্ট স্টাডি করে তুমি কিন্তু চাকরি পেতে পারো। হাইফাই লেভেলের ইন্টারভিউ এখানে হয় না, প্রিলিমস এবং মেন্স তুমি যদি দিয়ে দাও তারপরেই তোমার চাকরি ডান, তারপরে আর এক্সট্রা কিছু করতে হয় না। ঠিক আছে ভাই। নেক্সট হচ্ছে এসএসসি জিডি। এবার যারা এনডিএ তে ধরো সিলেক্টেড হতে পারবে না বা এনডিএটা তাদের জন্য খুব কঠিন লাগছে, তাদের জন্য একটা অসাধারণ পরীক্ষা হচ্ছে এসএসসি জিডি। এখান থেকে তুমি সিআইএসএফ, বিএসএফ, আসাম রাইফেলস বিভিন্ন জায়গায় অ্যাজ আ সেপয় বা রাইফেলম্যান এইগুলো হয়ে জয়েন করতে পারো। এবং এইটার খালি 10th pass যোগ্যতা, এটা 12 পাস নয়, এটার যোগ্যতা হচ্ছে 10th pass. পুলিশের যাদের ইন্টারেস্ট এবং যারা এনডিএটাকে একটু ভয় পাও বা বিশাল কঠিন মনে করো, তারা কিন্তু এটাকে টার্গেট করতে পারো ভাই। খুব লিমিটেড সিলেবাস, খালি এদের ফিজিক্যালটা খুব কঠিন হয়, সিলেবাস নিয়ে কোনো চাপ নেই। অসাধারণ পোস্ট থাকে, 40,000-এর প্লাস পোস্ট প্রত্যেক বছর বের হয়। এই বছর প্রায় 50,000 তোমার পোস্ট বেরিয়েছিল, 2025-ও সেম বেরোবে।
এটাকে তোমরা টার্গেট করতে পারো। 18 থেকে 23 থাকে হচ্ছে ইউআর, অর্থাৎ জেনারেল ক্যাটাগরির জন্য ভর্তির সুযোগ। নিয়ার অ্যাবাউট 35 থেকে 45 থাকে তার মধ্যে স্যালারি। 8 পে কমিশনের পর ওটা প্রায় 50,000-এর কাছাকাছি হয়ে যাবে। এবং এসএসসি জিডি দিয়েও কিন্তু তোমরা তোমাদের উর্দিতে থাকার যে স্বপ্ন বা উর্দিটা পাওয়ার যে স্বপ্ন সেটাকে পূরণ করতে পারো এনডিএর থেকে অনেক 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 কম খেটে। ক্লিয়ার ভাই? লাস্ট, সব থেকে সুখের চাকরি, সব থেকে সোজা চাকরি, যারা হোম লোকেশনে কাজ করতে চাও তাদের জন্য ভালো চাকরি, যারা কোনো একটা সরকারি চাকরি পেয়ে আরো বেটার লেভেলের জন্য প্রস্তুতি নিতে চাও বা কলেজে পড়তে পড়তে সরকারি চাকরি পেতে চাও তাদের জন্য সব থেকে ভালো চাকরি এসএসসি এমটিএস। দুটো টাইপের এদের কোয়ালিফিকেশন থাকে, একটা হচ্ছে 18 থেকে 25, একটা হচ্ছে 18 থেকে 27। এই যে এসএসসি এমটিএস, এটারও তোমার যোগ্যতা হচ্ছে 10th pass. বিশেষ করে যারা অঙ্কতে প্রচুর ভয় পাও তাদের জন্য এসএসসি এমটিএস বা এসএসসি স্টেনোগ্রাফি অসাধারণ পরীক্ষা, কারণ অঙ্ক সেভাবে এখানে লাগে না ভাই। তোমার ইংলিশ আর জিকে যদি স্ট্রং হয় তাহলেই তুমি চাকরি পেয়ে যাবে। এবং অসাধারণ একটা পরীক্ষা। কারেন্টলি স্যালারি 35 থেকে 42 এর কাছাকাছি আছে কি 38 এর কাছাকাছি আছে। 8th pay কমিশনের পর এটাই প্রায় 50,000-এর কাছাকাছি স্যালারি চলে যাবে। প্রত্যেকটা হচ্ছে group C post, group C post, অসাধারণ একটা চাকরি। তোমরা যারা একটু মেন্টালি ফ্রি হয়ে প্রিপারেশনের সাথে সাথে পড়াশুনো চালিয়ে যেতে চাও বা একটা চাকরির সাথে সাথে অন্য কিছু জিনিস প্রস্তুতি নিতে চাও তাদের জন্য কিন্তু এসএসসি এমটিএস একটা খুব ভালো চাকরি এবং একটা খুব সুখের চাকরি। তো 12-এর পর এছাড়াও আরো বেশ কিছু আছে, নাবিক বলো বা অনেক, মানে কি বলবো, কিছু কিছু এমন এমন পরীক্ষা যেগুলো রেগুলার ইয়ারে বেরোয় না, আমি সেগুলোকে ইচ্ছা করেই রাখিনি, কারণ আমি এখন হয়তো বললাম বেরোলো 2.5 বছর পরে, তোমার কোনো কাজে লাগবে না। আমি সেই সমস্ত পরীক্ষাগুলো বলেছি যেই সমস্ত পরীক্ষাগুলো রেগুলার ইয়ারে হয় এবং যেগুলোতে একদম 100% তুমি যদি ভালো করে প্রিপারেশন নাও, যে কোনো আমার মতো সাধারণ ছেলে গ্যারান্টেড চাকরি পেতে পারে। ক্লিয়ার ভাই? এটা চলে গেল 12 পাসের পর কি কি আছে তার গল্প। নেক্সট হচ্ছে আমার গ্র্যাজুয়েশন লেভেল। দেখো টপ 5 চাকরি যেগুলো গ্র্যাজুয়েশন লেভেলের মধ্যে আসবে সেইটা এবার কি কি এবার আমরা দেখার চেষ্টা করি। দেখো ভাই, সবার আগে যে চাকরিটা নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে ইউপিএসসি। বুঝতেই পারছো ভাই, গ্র্যাজুয়েশন লেভেলে এর থেকে বেটার চাকরি আর নেই। আমি ডাব্লিউবিসিএস বা স্টেটের কোনো এক্সাম ইচ্ছা করে এখানে রাখিনি, কারণ তাদের স্যালারি টপ হাইয়েস্ট পেইং এর মধ্যে আসে না, স্টেটের স্যালারি অনেক কম হয়। তো ফার্স্ট তো ভাই আমাদের ইউপিএসসি, এটা নিয়ে যাই বলবো সেটা কম। তোমরা অ্যাসপিরেন্টস দেখেছো, রামচরণের রিসেন্টলি একটা সিনেমা এসেছে, তোমরা দেখেছো, একদম পুরো ডিএম হয়ে তুমি পোস্টেড হবে, ক্যাবিনেট সেক্রেটারি হবে, সে যে কি ডেঞ্জারাস ব্যাপার, যেখানে যাবে বডিগার্ড, লালবাতি গাড়ি, বিশাল পাওয়ার, তোমার একটা সইয়ের দাম মারাত্মক হয়ে যাবে। তো আমি এটা নিয়ে আর কিছু বললাম না। তো এটা তো ভাই 21 থেকে 32 বছর অবধি তুমি দিতে পারবে, টোটাল 6টা অ্যাটেম্প, নিয়ার অ্যাবাউট 1 লাখ স্যালারি ভাই। তার সাথে তুমি প্রাইভেট বাংলো, কার, সরকারি টাকার কার, সরকারি বাংলো, সরকারি তোমার কি বলবো অ্যাসিস্ট্যান্ট, সমস্ত কিছু পাবে। ক্লিয়ার? নেক্সট হচ্ছে রেলওয়েজ। দেখো ভাই, রেলওয়েজের গ্র্যাজুয়েশন লেভেলের যে পরীক্ষাগুলো আছে সেটা কিন্তু one of the most lucrative job, কারণ রেলের গ্র্যাজুয়েশন লেভেলের স্যালারি মারাত্মক, এর সাথে তো এক্সট্রা সুযোগ সুবিধা আছেই। লেভেল 4, 5, 6 হচ্ছে সেই সব চাকরিগুলো, এবং এই চাকরিগুলো তুমি এনটিপিসির দ্বারা পেতে পারো। এনটিপিসি যেটা এই মাসে সরি নেক্সট মাসে তোমার পরীক্ষা আছে এবং আবার তার পরের মাসে নোটিফিকেশন বেরোবে। এটার বয়স হচ্ছে 33 ইয়ার্স। সবচেয়ে লোয়েস্ট স্যালারি যদি আমি ধরি 55 থেকে 65,000, কিন্তু একটু বেটার পোস্ট, স্টেশন মাস্টার বা টিকিট কালেক্টর, একটু বেটার পোস্টে খুব তাড়াতাড়ি এটা 1 লাখের কাছাকাছি স্যালারি চলে আসে। তো one of the most lucrative job is central government, সেটা হচ্ছে রেলওয়েজ। এছাড়াও অনেক সুযোগ সুবিধা তোমরা পাবে, কিন্তু এই জবটা কিন্তু একটু হেক্টিক, কিন্তু অন্যান্য দিক থেকে এটা বিশাল ভালো। ক্লিয়ার? নেক্সট হচ্ছে এসএসসি সিজিএল, এটাকে বলা হয় জুনিয়র ইউপিএসসি। মাই গড কি পাওয়ার এটার। Group B gazetted, group B non gazetted এবং গ্রুপ সি পোস্টে এদের নিয়োগ হয়। তুমি এখান থেকে preventive officer, income tax officer, examiner অনেক পদে যেতে পারো। যারা ধরো উর্দির স্বপ্ন দেখো কিন্তু পুলিশে ফিটনেসের জন্য পাবে না, এসএসসি জিডি ফিটনেসের জন্য পাবে না, বা চোখে একটু পাওয়ার আছে, তাদের জন্য বেস্ট হচ্ছে এসএসসি সিজিএল। তুমি ইনকাম ট্যাক্স ইন্সপেক্টর হয়ে যাও, জিএসটি ইন্সপেক্টর হয়ে যাও, প্রিভেন্টিভ অফিসার হয়ে যাও, তোমার কাঁধে 3টে স্টার থাকবে, তুমি উর্দি পাবে। রেড দেখেছো, অজয় দেবগান যেটা ছিলেন ইনকাম ট্যাক্স ইন্সপেক্টর। তো এসএসসি সিজিএলটা তুমি দিতে পারবে, এবং এসএসসি সিজিএল হচ্ছে সিএইচএসএল থেকে এক ধাপ ওপরের পরীক্ষা। এই বছর এসএসসি সিজিএল এ বা সিএইচএসএল এ, এমটিএস এ অনেক রকম গল্প টল্প হয়েছে বলে এসএসসি কিন্তু ভেন্ডার বলো, কোশ্চেন প্যাটার্ন বলো, সব চেঞ্জ করে দেবে। নতুন মার্কস কি মার্কিং সিস্টেম আসবে, পুরনো নর্মালাইজেশন ফর্মুলা এবার কাজ হবে না। তো বন্ধুগণ, এইবার কিন্তু এটা পাওয়ার একটা বিশাল সম্ভাবনা তোমাদের আছে। আর এই বছর এক্সপেক্টেড ভ্যাকান্সি দেখো, আমি লিখে নিচ্ছি, পরে ভ্যাকান্সি এলে মিলিয়ে নিও, প্রায় 15,000 এই বছর এক্সপেক্টেড ভ্যাকেন্সি। তো এইটার জন্য প্রত্যেকে প্রিপারেশন নাও। 18 থেকে 30, একটা দুটো পোস্টের জন্য 32 বছর অবধি সময় থাকে এসএসসি সিজিএল এর জন্য।
Minimum salary 60,000, maximum salary 80,000 in hand তোমার ঢোকার পরে। খুব তাড়াতাড়ি এটা 1.5-2 লাখের মধ্যে চলে আসে। এবং এইখানেও একটা স্মার্ট ওয়েতে তুমি যদি পড়াশোনা করো, এক গাদা সিলেবাস এখানে নেই, স্মার্ট ওয়েতে যদি একটু পড়াশোনা করো তাহলে কিন্তু এসএসসি সিজিএল তোমার জন্য খুব ভালো একটা চাকরি। জিএসএ ভালো হতে হবে, ম্যাথসটা একটু ভালো হতে হবে। ক্লিয়ার ভাই? নেক্সট আরবিআই গ্রেড বি, এই চাকরির পরীক্ষাটা অনেকে না দেয় না ভয়ে ভাই, জানো তো। এই যে আরবিআই গ্রেড বির কথাটা বলছি, আমি যদি এটা পার সিট কম্পিটিশন বলি সেটা হচ্ছে প্রায় 200। রেল বা এসএসসিতে যেটা প্রায় মানে 500-600 হয়ে যায়, কখনো কখনো 1000 হয়ে যায়, আরবিআই গ্রেড বিতে এটা হচ্ছে প্রায় 200। এবং এইটাই কিন্তু তোমায় গ্র্যাজুয়েশনের একটা মার্কসের ব্যাপার আছে, যাদের গ্র্যাজুয়েশনে 55 এসসি এসটি এর জন্য এবং ইউআর 60%-এর উপরে মার্কস থাকে, তারা আরবিআই গ্রেড বিতে হতে পারবে, চাকরিতে ফর্ম ফিল আপ করতে পারবে। 21 থেকে 30 বছর হচ্ছে তাদের বয়স সীমা। 84,000 থেকে 1,25,000 এটা হচ্ছে ইন হ্যান্ড স্যালারি ঢোকার পরে। এবং এটা ব্যাংকের চাকরি, ডেস্ক জব, অসাধারণ ভালো একটা চাকরি। ক্লিয়ার ভাই? একদম লাস্টে আমি বলবো এসবিআই পিও, এসবিআই পিও বা আইবিপিএস পিও। আইবিপিএস পিও থেকে এসবিআই পিওর স্যালারি একটু বেশি। পিও হচ্ছে প্রবেশনারি অফিসার, এবং তুমি যখনই পিও হিসাবে কোনো ব্যাংকে যাবে সেখানের ফার্স্ট তোমায় হবে হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, তোমার রিক্রুটমেন্ট হবে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে। এবং এইখান থেকে তোমরা অনেক বেটার জায়গায় চলে যেতে পারো যারা একটু ইয়াং বয়সে পিও হবে। 21 থেকে 30 হচ্ছে তাদের বয়স সীমা, এবং এইখানে প্রায় 85 থেকে 1,10,000-এর কাছে কিন্তু স্যালারি চলে যায় ভাই। ইন হ্যান্ড প্রথমে ঢুকে একটু কম পাবে, খুব তাড়াতাড়ি এটা 80,000-এর কাছাকাছি সমস্ত কিছু অ্যালায়েন্স বাগেরা নিয়ে কিন্তু স্যালারি হয়ে যাবে। ক্লিয়ার? এবার প্রশ্নটা হচ্ছে যে স্যার এই সমস্ত জিনিস তো আমরা দেখলাম, শিখলাম, বুঝলাম, জানলাম, প্রস্তুতি কি করে নেব? দেখো, তোমরা অনেকে অনেক জায়গার থেকে প্রস্তুতি নিতে পারো, তাতে কোনো অসুবিধা নেই, নিতেই পারো। কিন্তু তুমি অন্য কোথাও প্রস্তুতি নিচ্ছ, অন্য জায়গায় অলরেডি অ্যাডমিশন হয়ে গেছো, কোনো চাপ নেই, তুমি আমাদের ফ্রি ইউটিউব ক্লাস করো, দেখে নাও আমাদের free YouTube class. First of all তো এই চ্যানেলটাকে ভাই সাবস্ক্রাইব করে নিতে হবে, কারণ অসাধারণ অসাধারণ জিনিস কিন্তু এখানে আমরা বলে থাকি, অসাধারণ অসাধারণ জিনিসপত্র এখানে হয়েছে। দেখো এখানে খুব ইম্পর্টেন্ট কিছু কিছু ভিডিও এখানে অলরেডি করে দেওয়া হয়। এর কোর্সের আন্ডারে তুমি ফ্রিতে অনেক কিছু পেয়ে যাবে ভাই, কিছু কিছু জিনিস অলরেডি পেড ভার্সনে চলে এসেছে, মেম্বারশিপ নিতে হবে। যেমন ম্যাথের এই কমপ্লিট কোর্স এখানে কিন্তু তোমাদের করে দেওয়া আছে। এছাড়াও ব্যাংকিং এর free course quick quant series এখানে সুন্দর করে করে দেওয়া আছে। ইংলিশের ফ্রি কোর্স একদম বেসিক থেকে পেড ব্যাচের জিনিস তুলে তুলে অসাধারণ করে করে দেওয়া আছে। তো তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা একবার দেখতে পারো, এখান থেকে ক্লাস করে দেখতে পারো। অনেকেই ইউটিউব চ্যানেল থেকে কিন্তু ক্লাস করে চাকরি পেয়েছে, তার সাকসেস স্টোরিও তুমি ভিডিও সেকশনে আমাদের পেয়ে যাবে।
এবার যদি বলো যে স্যার আমি একদম বেসিক থেকে প্রিপারেশন চাই, এবং আপনি যা যা পরীক্ষাগুলো দেখালেন ব্যাংক বাদে সমস্ত পরীক্ষাগুলোর আমি একবারে প্রিপারেশন চাই, আমি ইউপিএসসিটা এখানে ধরলাম না, কারণ ইউপিএসসির জন্য পুরো আলাদা টাইপের পড়াশোনা করতে হয়, বাট সেগুলো ছাড়া আরবিআই এসবিআই ছাড়া রেল, এসএসসি আরও যা যা পরীক্ষা দেখালাম তাদের জন্য যদি একদম বেসিক থেকে প্রস্তুতি চাও ভাই, তাহলে এর থেকে ভালো ব্যাচ আর হতে পারে না, এর থেকে ভালো ব্যাচ আর হতে পারে না। কেন জানো? কারণ এতগুলো মানে এক্সাম তুমি একবার এই ব্যাচে কভার করতে পারবে এসএসসি সুপ্রিম কিট। এতগুলো এক্সাম কি কি পাবে স্যার? কি পাবো এখানে? 800 ঘন্টার লাইভ ক্লাস, 513টা অনলাইন ফ্রি মক টেস্ট, 148টা ইবুক, ইম্পর্টেন্ট ভিডিও কোর্স এবং 6খানা পুরো বুক কিট তোমার বাড়িতে চলে যাবে, যেগুলো আমাদের পরীক্ষায় আসার মতো জিনিসপত্র। আর এই ব্যাচটায় না আরেকটা সেরা জিনিস আছে, ধরো তোমার সেপ্টেম্বরে পরীক্ষা, আগস্ট মাসে ফ্রি একটা ক্লাস এখানে অ্যাড হয়ে যাবে, যেটা হচ্ছে প্র্যাকটিস ক্লাস, যেটা হচ্ছে কমন দেয়ার ক্লাস, কমন কোশ্চেনের ওপর ক্লাস। বুঝতে পারছো? তো এই চলে গেল আমাদের এসএসসি সুপ্রিম কিট। মানে দেখো, তুমি যদি ইনভেস্ট কিছুতে করো, আমি এটা ইনভেস্টমেন্ট হিসাবেই দেখছি, তুমি নিজের জীবনের প্রতি ইনভেস্ট করছো, আর কিছু না। তোমরা বিভিন্ন জায়গায় অনেক ভুলভাল টাকা খরচ করো, অনেকে করো না, বা কিন্তু অনেকে করো। অনেকে ভাবো যে স্যার আমার এমন একটা জিনিস চাই, যারা মানে বাবার থেকে টাকা চাইতে কষ্ট হয়, নিজে টিউশনে করে নিজের রোজগার চালাও, বাড়ির পাশে দাঁড়াবার খুব ইচ্ছা, কিন্তু কতগুলো জিনিস একসাথে করবে ভাই? ব্যাংকের ব্যাচের দাম 3,000 মতো টাকা, এসএসসি নর্মাল একটা ব্যাচের দাম 2-2.5 হাজার টাকা। তুমি যে কোনো জায়গায় দেখে নাও, যে কোনো জায়গায় অনলাইন করে দেখে নাও, অনলাইন কোর্সে। সেই জন্যই আমরা এমন একটা কোর্স ডিজাইন করেছি সেই সমস্ত ভাই বোনদের কথা ভেবে, যারা একটা ব্যাচে এসেই সমস্ত কিছু কমপ্লিটভাবে পেতে পারে, একটা ব্যাচে এসে। আর এটা হচ্ছে সেই ব্যাচ যে ভাই তুমি যদি অ্যাডমিশন নাও, একটা ব্যাচে অ্যাডমিশন নাও, যাতে আর কোনো জায়গায় আলাদা আলাদা করতে না হয়। ব্যাংকের ম্যাথ এখানে হয়ে যাবে, এসএসসি, রেল সমস্ত কিছু এখানে কমপ্লিট হবে। ক্লিয়ার? তো যদি নিজের ওপরে ইনভেস্ট করবে, ভেবেচিন্তে ইনভেস্ট করো। আর নেয়ার আগে অবশ্যই 7203084697 হাই লিখে পাঠিও, গ্রুপে জয়েন হয়েও তারপরে নিও। আগে একবার আমার সাথে কথা বলে নিও, বিশ্বাস হলে ভালো লাগলে তারপরে নিও, হুট করে কোর্সে অ্যাডমিশন হওয়ার দরকার নেই। ঠিক আছে ভাই? এখানে আমি তোমাদের সমস্ত কিছু আমরা শিখিয়ে দেবো, তোমাদের গাড়িতে বসিয়ে গাড়িটা পেছন থেকে ধাক্কাও দিয়ে দেবো, কিন্তু একটু গিয়ে খালি তোমাদের চালাতে হবে। তোমরা আমাকে সেইটুকু প্রমিস করো, বাকি দায়িত্ব আমাদের।
ক্লিয়ার? আর যদি বলো যে স্যার আমি এসএসসি ফেসএসসির এত বড় কিছু নিয়ে আমি করতে পারবো না, আমি শুধু 10th 12 লেভেলের এক্সাম দেবো, আমি বলবো ঠিক আছে তুমি 10th 12 লেভেলের এক্সাম দাও, আমাদের সেটারও আছে। এখানে বাংলায় প্রথমবার এসএসসি স্টেনোগ্রাফির পুরো ভিডিও কোর্স এখানে ফ্রিতে অ্যাড করা আছে, তোমরা এইখান থেকে দেখতে পারো। পুরো ভিডিও কোর্স এখানে অ্যাড করা আছে স্টেনোগ্রাফির, তোমরা এইখান থেকে দেখে দেখে পুরো স্টেনোগ্রাফি শিখে যেতে পারবে। ক্লিয়ার ভাই? যে কোনো রকম ডাউট যদি হয় আমার সাথে যোগাযোগ করো, 7203084697। আমাদের গ্রুপে অ্যাড হয়ে যেও এবং অবশ্যই করে আমাদের যে ফ্রি অ্যাপটা আছে সেটা ডাউনলোড করে নিও ভাই। টাইটেলের তলায় দেখবে মোর বলে একটা অপশান আছে, ফোনটা এরকমভাবে দেখলে সেখানেই দেখবে এই ডাউনলোড Adda247 app বলে একটা না অ্যাপ লিঙ্ক আছে, অ্যাপটা ডাউনলোড করে নিও। অ্যাপটা ডাউনলোড করার পর ছোট্ট একটা সেটিং তোমাদের করতে হবে, যেটা করলে তুমি আমাদের যে ফ্রি জিনিসগুলো আছে সেগুলো দেখতে পারবে। অ্যাপটা ডাউনলোড করে নেওয়ার পর না দেখবে এখানে স্টেট এক্সাম আছে, স্টেট এক্সাম বা রাজ্যের পরীক্ষায় ক্লিক করবে। সেই রাজ্যের পরীক্ষায় ক্লিক করার পর ওয়েস্ট বেঙ্গলে ক্লিক করবে, তাহলেই আমরা যা যা জিনিস ফ্রিতে দিই সমস্ত কিছু পেয়ে যাবে। এখানে দেখবে স্টাডি মেটেরিয়ালে গিয়ে অনেক কিছু ফ্রিতে এখানে সাজানো আছে, সমস্ত কিছু তোমরা পেয়ে যাবে। আর যদি বলো যে স্যার আমরা ডাইরেক্ট অ্যাপে তো গেলাম, এরপর আমাদের ফ্রি এর পিডিএফ চাই, ফ্রি এর মেটেরিয়াল চাই, তাহলে ঠিক অ্যাপের হোমের পাশে দেখবে কমিউনিটি বলে একটা অপশান আছে, কমিউনিটিতে ক্লিক করবে, এক্সপ্লোর গ্রুপে যাবে। এক্সপ্লোর গ্রুপে গিয়ে এই যে ম্যাথ বাই শুভময় স্যার লেখা আছে দেখতে পাচ্ছ, কমিউনিটিটা ফলো করে রাখবে। এই যে ফলো বাটন হয় এখানে একটু স্ক্রল করে দেখবে এখানে থাকবে অথবা এইখানে থাকবে, এইখানে ফলোটা করে রাখবে, তাহলে এই কমিউনিটিতে অনেক ফ্রি এর পিডিএফ, অনেক সেরা সেরা জিনিস পাবে। ক্লিয়ার ভাই? আর যদি কেউ বলো অ্যাপ থেকে ডাইরেক্ট কিছু নেবে, তাহলে ফার্স্টে তোমরা অ্যাপটা ওপেন করো। অ্যাপটা ওপেন করার পর দেখবে এখানে স্টোর বলে একটা অপশান আছে, স্টোরে যেও এরকম অ্যাড হলে এটা কেটে দিও, করে দেখবে এসএসসি বেঙ্গলি বলে একটা ট্যাব আছে ভাই। এসএসসি বেঙ্গলিতে ক্লিক করার পর এই যে এসএসসি সুপ্রিম কিট, এই যে 10+ জব, সমস্ত কিছু আছে। এটাই ক্লিক করে দামের পাশে যে মোর অফার্স আছে, মোর অফার্সে ক্লিক করবে, দেখবে একটা বক্স আসে, সেখানে একটা ম্যাজিক্যাল নাম্বার লিখবে Y349 maximum code দিয়ে। এই অ্যাপ্লাইটা বক্সের ভেতরে যে অ্যাপ্লাইটা আছে সেটা ক্লিক করে বাই নাওতে গিয়ে নিজের ঠিকানাটা ভালো করে লিখবে যাতে সবকটা ব্যাচ ফিল হয়। তারপরে দেখবে কন্টিনিউ করার সাথে সাথে তোমার কাছে I confirm বলে একটা SMS আসবে। সেটায় ভয় পাওয়ার কিছু নেই, সেটা জাস্ট একটা সাবধান বাণী যে তুমি ঠিকানাটা ঠিকঠাক দিয়েছো কিনা। আই কনফার্মে ক্লিক করার পর তারপরে তোমরা পেমেন্ট করলেই ব্যাচে অ্যাডমিশন হয়ে যাবে। 10 থেকে 12 দিনের মধ্যে তোমাদের কাছে বই চলে যাবে।
ঠিক আছে বন্ধুগণ, তো আশা করি কিছুটা হলেও ভিডিওটা তোমাদের উপকারে লেগেছে। প্রত্যেককে বেস্ট অফ লাক, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, শরীর ফরীর ঠিক রেখো। কারো যদি কোনো পরীক্ষা বা কিছু নিয়ে কোনো ডিটেলসে জানতে হয় আমাকে কমেন্ট করে জানিও, আমি নিশ্চয়ই তোমাদের সমস্তভাবে হেল্প করব। ঠিক আছে ভাই, ভালো থেকো সবাই, টাটা। দেখা হচ্ছে তোমাদের সাথে ক্লাসে। আর তোমাদের জন্য সবসময় আমি আছি। সবসময় অনেকে আমাকে হয়তো ফোনে পাও না বা হোয়াটসঅ্যাপে পাও না, আমারও কন্টেন্ট বানানো থাকে, নিজের ফ্যামিলি লাইফ আছে, বাট যে কোনো দরকারে আমাকে অফিসিয়াল নাম্বারে 7203084697 আমাকে যোগাযোগ করতে পারো, আমি বা আমার অ্যাসিস্ট্যান্ট নিশ্চয়ই সেখানে অ্যান্সার দিয়ে দেবে। ঠিক আছে ভাই, ভালো থেকো সবাই, টাটা।